প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়ামণি। তো রিয়ামণির বাবা মা কেউ নেই, থাকে মামার কাছে। তো রিয়ামণি পার্লারে কাজ করে। তো পার্লারে কাজ করে যা ইনকাম করে তা মামামির কাছেই তুলে দেয়, কারণ মামি খুব জল্লাদ, মামি দেখতে পারে না। কারণ রিয়ামণি তার মামাইর ছেলে মেয়ে থেকে রিয়ামণি দেখতে একটু সুন্দর, তো সেজন্য তাকে খুব অবহেলা রাখে এবং খুব অপমান করে। কিন্তু রিয়ামণি তারপরও কোথাও যাওয়ার জায়গা নেই, মেয়ে মানুষ একা কোথায় যাবে, কোথায় আলাদা ঘর নেবে, কখন কি হয়ে যায়, তো এই জন্য শত কষ্ট হলেও এখানেই পড়ে রয়েছে। তো রিয়ামণি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়। রিয়ামণির একটি কথা যে আমি কোনো সাহায্য সহযোগিতা চাই না, আমি চাই ভালো একজন মানুষ যে এই বিপদের দিনে আমার পাশে থাকবে, আমাকে একটু হেল্প সহযোগিতা না করলেও আমার পাশে থাকলে তো তার হেল্প হবে, কারণ আমি নিজে ইনকাম করি। তো সে যদি বয়স্ক হয় বা বিবাহিত হয় কোনো সমস্যা নেই, আমার একটা গার্ডিয়ান দরকার এই মুহূর্তে। যে পুরুষ এই মুহূর্তে এই দুর্দিনে আমার পাশে দাঁড়াবে, আমি তার হয়ে সারাটা জীবন কাটিয়ে দিব। তো দর্শক, এ ছিল রিয়ামণির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।